নেশার টাকা জোগাড় করতে এক বাড়িতে দুঃসাহসিক চুরির কাণ্ড। ঘটনা উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন স্থিত আসাম রাইফেলস স্কুল সংলগ্ন এলাকা। বুধবার সকাল 9:30টা নাগাদ উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইন স্থিত আসাম রাইফেলস স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা ডেলি জমাতিয়ার বাড়িতে 13,000 টাকা, দুইটি মোবাইল ও একটি ব্যাগকে বা কাহারা চোরের দল চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় ডেলি জমাতিয়া রাধাকিশোরপুর থানা এসে এফআইআর করেন, যার FIR case number 50 RK Pur PS 380। এই অভিযোগ নিয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ তদন্ত শুরু করেন ওই এলাকায়। ওই এলাকায় বেশ কিছু চোরের দলের বাড়িতে রাধাকিশোরপুর থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে যায়। এতে করে জানতে পারে যে হান্তে জমাতিয়া নামক এক চোর ডেলি জমাতিয়ার বাড়ি থেকে চুরি করে। তৎক্ষণাৎ হান্তে জমাতিয়া বাড়িতে রাধাকিশোরপুর থানার ইন্সপেক্টর বাবুল দাস, ইন্সপেক্টর এল ডারলং বিশাল পুলিশ বাহিনী নিয়ে যায়। এতে করে হান্তে জমাতিয়া ডেলি জমাতিয়ার বাড়ি থেকে চুরির কাজ সংগঠিত করেছেন স্বীকার করেন। বৃহস্পতিবার হান্তে জমাতিয়াকে জেলা জজ আদালতে প্রেরণ করা হবে।
আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া, ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হইছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল 9:30টা নাগাদ ওনার বাড়িতে চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস 13,000 চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে 50, case number 50, RK Pur PS, আর সেকশন হচ্ছে 380। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল, এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। তো উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার, আর কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনির নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে।
মামলার নম্বর?
আরকেপুর পিএস, 50 নম্বরের কেস, সেকশন হচ্ছে 380।
কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ, এফআইআর হওয়ার পরে প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করা হচ্ছে।